শনিবার ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন অর্থাৎ TRLM এর উদ্যোগে সমৃদ্ধি অভিযান কর্মসূচি অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অভিযানের লক্ষ্য গ্রামীণ মহিলাদের আর্থিক স্বাধীনতা জোরদার করা এবং স্বনির্ভর গোষ্ঠী আন্দোলনকে অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির মডেলে রূপান্তর করা। বর্তমানে TRLM এর অধীনে 4,86,000-এরও বেশি মহিলা সংগঠিত রয়েছেন 54,170টি SHG, 2479টি গ্রাম সংগঠন এবং 174টি ক্লাস্টার স্তরের ফেডারেশনের মাধ্যমে। 2018 সাল থেকে SHG সদস্যরা সম্মিলিতভাবে 1773 কোটি টাকার ঋণ পেয়েছেন, যেখানে বজায় রয়েছে 98% পুনর্পরিশোধের হার। সমৃদ্ধি অভিযান শুরু হওয়ার এক মাসের মধ্যে 198 কোটি টাকার ঋণ অনুমোদন হয়েছে, যা ছাড়িয়ে গেছে আগস্টের প্রাথমিক লক্ষ্য 110 কোটি টাকা, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
TRLM এর মাধ্যমে যে স্বসহায়ক দলগুলো আছে, তার মধ্যে মহিলা স্বনির্ভর যে গোষ্ঠীগুলো, প্রায় এখন পর্যন্ত যে রিপোর্ট আমার কাছে আছে, প্রায় 1773 কোটি টাকা ব্যাংক ঋণ দেওয়া হয়েছে। আমি ব্যাংকের এখানে যারা অফিসাররা এখানে উপস্থিত আছেন, যারা প্রতিনিধিরা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব যে প্রথম যখন মাননীয় প্রধানমন্ত্রী জি এর উপর জোর দিলেন, অনেক সময় গতানুগতিক ব্যাংকিং সিস্টেমে এটা কিন্তু ওনারাও মেনে নিতে পারছিলেন না, কি জানি হবে। সেই ব্যাংক ঋণের আমরা একটা অভিজ্ঞতা আছে যে তৎকালীন সময়ে যে কংগ্রেস সরকারের সময় ঋণ মেলা, পয়সা এক পয়সা ফেরত আসেনি। তো সেই জায়গার মধ্যে ওনাদের মধ্যে একটা শঙ্কা ছিল, কিন্তু আস্তে আস্তে করে নাও তারা কিন্তু অ্যাডাপ্ট করে নিয়েছে যে না, কারণ দেখা গেছে যে 98% যে টাকা এই SHG গ্রুপকে দেওয়া হচ্ছে, 98% কিন্তু ফিরে আসছে, NPA তো দূরস্থ। সেই জায়গার মধ্যে এটা একটা বোঝা যায় যে আমরা কোন জায়গায় আছি। এটা আমাদের রাজ্যের একটা বেস্ট পারফরমেন্স আমি বলতে পারবো, এবং অল ইন্ডিয়াতে তার কিন্তু মানে সবাই তার প্রশংসাও করছে এখানে।
শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্য স্তরের অনুষ্ঠানে ক্লাস্টার স্তরের ফেডারেশনগুলোর মধ্যে বিতরণ করা হয়েছে অতিরিক্ত 100 কোটি টাকার কমিউনিটি বিনিয়োগ তহবিল। গ্রামীণ মহিলাদের উদ্যোক্তা হিসেবে ক্ষমতায়ন করেছে, নতুন জীবিকার সুযোগ তৈরি করেছে এবং রাজ্যের অর্থনৈতিক অন্তর্ভুক্তি জোরদার করেছে এই উদ্যোগ বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
1 অগস্ট 2025 থেকে সেক্রেটারি মহোদয় বলছিলেন যে এই যে প্রচার অভিযান, সমৃদ্ধি প্রচার অভিযান, সেটা শুরু করেছিলেন 1 অগস্ট 2025 থেকে এবং 7ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ এই যে মাত্র 38 দিনের মধ্যে যা টার্গেট করেছিল তার থেকেও বেশি ওনারা সেই যে ঋণের, ব্যাংক থেকে ঋণ নেওয়ার যে লক্ষ্যমাত্রা নিয়েছে, তার থেকেও বেশি। এক জায়গায় দেখা গেছে যে স্বনির্ভর দলগুলির জন্য 100 কোটি টাকা চেয়েছিল, সেখানে 188.44 কোটি টাকা পেয়েছে। যেখানে ইন্ডিভিজুয়াল লোন দেওয়ার বিষয়ে কথা হচ্ছিল, সেখানে 10 কোটি টাকা একটা টার্গেট রাখা হয়েছিল, সেখানেও 10 কোটির উপরে, অর্থাৎ 10.19, 19 কোটি টাকা সেখানে পেয়েছে। তো এটা একটা আমার মনে হয় যে একটা বিরাট রেকর্ড। এবং তাতে করে আজকে যে আমরা কথাটা বলছি, সব মিলিয়ে 198 কোটি 63 লক্ষ টাকার ব্যাংক ঋণ অনুমোদিত হয়েছে। আস্তে আস্তে করে সেগুলো চলবে। এবং কমিউনিটি ফান্ড যেটা দেওয়া হচ্ছে, লাখপতি দিদি, 100 কোটি টাকা। এবং আমরাও ত্রিপুরা সরকার আরডি ডিপার্টমেন্টের মাধ্যমে, আমাদের এটা একটা প্রায়োরিটি সেক্টর, যেভাবে হোক তার মধ্যে যেন সাস্টেন থাকে সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে যে আমরা যে এখানে মল তৈরি করছি, যেখানে one district one product, সেটাকেও যাতে মানে শুধু
লক্ষপতি দিদি মিশনের মাধ্যমে আরও আত্মবিশ্বাসী, স্বাবলম্বী এবং সফল উদ্যোক্তা হয়ে উঠেছে ত্রিপুরার মহিলারা বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই সাফল্য বজায় রাখতে হলে প্রয়োজন হবে ব্যাংকিং খাতের সহযোগিতা, প্রশাসনিক সহায়তা এবং এসএইচজি এর দক্ষতা বৃদ্ধিতে ধারাবাহিক নজর। ত্রিপুরার এই উদ্যোগ মডেল হিসেবে কাজ করতে পারে অন্যান্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য, যেখানে নারী ক্ষমতায়ন ও গ্রামীণ অন্তর্ভুক্তি জোরদার করা রয়েছে প্রয়োজন। Bureau report, News Now.